বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে মুর্শিদাবাদে আক্রান্ত হিন্দুদের কাছে মালদার পারলালপুর হাই স্কুলে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া হলো বুধবার।
মুসলমানরা গাড়ি বাড়ি ঘর সব পুড়িয়ে দেখে, গাড়ি টাড়ি যার যা ছিল সে আমরা এখানে ভেগে এসেছি। আর সব নিয়ে পালিয়ে গেছে, জাল নিয়ে পালাবার, আর ওরা পালিয়ে গেছে মেরে ধরে। কেউ মারেনি, কিন্তু জালিয়ে আবার নিয়ে চলে গেছে।
আটকাতে গেলে
আর বলছে আমরা জাল দিছে, আর বলছে এখানে যদি আসে কেউ তো কেটে দেবো।
দেখুন, আমরা আজকে আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় মুর্শিদাবাদের যে ঘরছাড়া হিন্দুরা মালদার পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছে, আজকে তাদের জন্য উনি কিছু খাদ্য সামগ্রী পাঠিয়েছেন। গত রবিবারও উনি পাঠিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে আমি সর্বদা হিন্দুদের পাশে আছি, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই কারণে এখানে যারা বসবাস করছেন বাড়ি থেকে পালিয়ে এসে, তাদের জন্য আবার তিনি ত্রাণ পাঠিয়েছেন এবং একটাই বার্তা দিয়েছেন যে উনি সব সময় এই হিন্দুদের পাশে আছেন, যে কোনো বিপদে আপদে সব সময় উনি ওনাদের সঙ্গে থাকবেন।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.